এবারের ঈদে অনেককেই লিখতে দেখছি দ্বিতীয় স্বাধীনতায় প্রথম ঈদ। মানে যে দ্বিতীয় স্বাধীনতা শব্দটা, এটা এখন নতুন করে একটা ডিবেট ট্রিগার করছে আমরা দেখছি। এবং বিশেষ করে গত স্বাধীনতা দিবসে বিএনপির একজন খুব গুরুত্বপূর্ণ নেতা, যিনি স্থায়ী কমিটির সদস্য, শুধু স্থায়ী কমিটির সদস্য বললেও কম বলা হয়, তিনি খুবই প্রভাবশালী নেতা, যারা মির্জা আব্বাস এই দ্বিতীয় স্বাধীনতা সম্পর্কে কিছু বক্তব্য দিয়েছেন, ফলে আবার ডিবেটটা মাথাচাড়া দিয়েছে। আমরা জুলাই অভ্যুত্থান, জুলাই অগাস্টে যা ঘটলো, শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়াকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে দেখতে পারি কিনা, বা দ্বিতীয় স্বাধীনতা বলতে আমরা আসলে কি বুঝি সেটা একটু বলা দরকার। জনাব মির্জা আব্বাস যা বলেছেন সেটা আগে পড়ি, তারপর আমি আমার ঠিক আসলে বিভিন্ন জায়গায় মানে নানানভাবে বলা হয়েছে কথাগুলো। ইভেন গত 16 ডিসেম্বর আমি একটা কলাম লিখেছিলাম প্রথম আলোতে এই অভ্যুত্থানকে মাথায় রেখে, সেখানেও কিছু কথা বলেছি, কিন্তু আমার মনে হয় আলাদাভাবে কিছু আমার অন্তত টেকটা জানিয়ে রাখা দরকার। জনাব আব্বাস বলছেন, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে নতুন করে স্বৈরাচারকে তাড়িয়ে স্বাধীনতার স্বাদ পেয়েছি। অনেকে বলেন দ্বিতীয় স্বাধীনতা। আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নেই। যারা বলেন তারা আজকে স্বাধীনতা দিবসকে খাটো করতে চান। ৭১-এর স্বাধীনতায় তাদের কোনো ভূমিকা ছিল না, সুতরাং এই দিনটাকে তারা খাটো করতে চান। আমি বলবো তারা যেন বিরত থাকেন, এই স্বাধীনতা দিবসকে সম্মান জানান এবং সম্মান করেন। খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে এই আমাদের স্বাধীনতা দিবসকে খাটো করার চেষ্টা নিয়ে, কিন্তু দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। আমি দুটো ইস্যুতেই একটু অ্যাড্রেস করতে চাই এবং খুবই গুরুত্বপূর্ণভাবে তিনি আসলে আমাদের সামনে এনেছেন কারা খাটো করতে চায়। প্রাথমিকভাবে যদি বলি, আমরা কি শেখ হাসিনার সময় পরাধীন ছিলাম? মানে পরাধীনতা মানে কি কোনো বাইরের কেউ এসে পরাধীন করবে? আমরা 1971 সালে যখন স্বাধীন হই তখনও কি আমরা পরাধীন ছিলাম? ছিলাম না তো। আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ ছিলাম পাকিস্তান। যে স্বাধীন সার্বভৌম দেশটা আমাদের এই ভূমিতে ইতিহাসে প্রথমবারের মতো আমরা একটা রিপাবলিক পেয়েছিলাম, আমরা নাগরিক হয়ে উঠেছিলাম এবং আমরা প্রথমবারের মতো নাগরিক হয়েছি। এর আগে আমরা কখনো নাগরিক ছিলাম না, কখনো কলোনিতে ছিলাম, তার আগে রাজার অধীনে প্রজা ছিলাম। সো আমরা তো স্বাধীন ছিলাম। তারপরও আমরা ৭১-এর স্বাধীনতার কথা বলি কারণ আমরা মনে করি পূর্ব পাকিস্তানকে তার যতটুকু অধিকার ছিল সেটা থেকে বঞ্চিত করেছিল পশ্চিম পাকিস্তানিরা এবং এক ধরনের অভ্যন্তরীণ উপনিবেশ তৈরি করা হয়েছিল। এটা কতটুকু কি হয়েছে সেই ডিবেটে ঢুকছে না, that was the narrative at least. আমরা শেখ হাসিনার সময় আসলে কি হয়েছে, তাহলে একটা দেশ তার নিজের লোকজন, কোনো ইনভেডাররা এসে ইনভেড না করলেও পরাধীন হয়ে উঠতে পারে। পাকিস্তানের ক্ষেত্রে তাও আমরা দুটো ভাগ করতে পেরেছি, একদিকে পূর্ব পাকিস্তান, একদিকে পশ্চিম পাকিস্তানিরা, ওদের ক্ষমতার যে এলিটরা আছে। এখানে কি হয়েছিল? এখানে দুটো ব্যাপার হয়েছিল বলে আমি মনে করি। বাংলাদেশ কার্যত আসলে আওয়ামী লীগের উপনিবেশে পরিণত হয়েছিল, এটা ট্রু, আমি বিশ্বাস করি। মানে উপনিবেশের ধর্মটা কি? যেমন ধরি ব্রিটিশরা যখন ভারতীয় উপমহাদেশে আসলো, আর এর আগে যে মুঘলরা আসলো, তাদের মধ্যে পার্থক্য কি? মুঘলরা আসলো, তারা এখানে ইনভেড করেছে, তারা এখানে যুদ্ধ করেছে, দখল করেছে, which is true. কিন্তু এই পুরো ভারতবর্ষকে সে তার দেশ বানিয়ে ফেলেছে। এখানে সে থেকেছে, এখানে জীবনযাপন করেছে, এখানে তার যাবতীয় সব কিছু করেছে, সব কিছু করেছে, করে সে তার জীবনযাপন করেছে, এটাকে তার দেশ বানিয়ে ফেলেছে। আর ব্রিটিশরা কি করতো? ব্রিটিশরা এসছে, দখল করেছে, এখানকার সম্পদ সে তার দেশে, মানে এটাকে সে তার দেশ বানায়নি, এটাকে সে উপনিবেশ বা কলোনি বানিয়েছে, এখানকার সম্পদ আহরণ করে তার রাষ্ট্র পরিপুষ্ট হয়েছে। সুতরাং এই দেশে কি হলো না হলো তাতে তার কিছু মাথা ব্যথা ছিল না। অমর্ত্য সেন গবেষণা করে দেখিয়েছিলেন এই অঞ্চল ওই সময় পৃথিবীর সবচেয়ে বেশি জিডিপি গ্রোথের অঞ্চলগুলোর একটা ছিল, কিন্তু পুরো এন্টায়ার ব্রিটিশ কলোনাইজেশনের সময় এখানে কিছুই হয়নি কার্যত, বরং স্থবির ছিল, অনেক ক্ষেত্রে আমাদের জিডিপি কমে গিয়েছিল। So this is the difference. তাহলে কলোনি আর দেশ বানানোর মধ্যে, মানে আওয়ামী লীগ চোর ডাকাত সন্দেহ নেই, কিন্তু সে যদি এটাকে দেশ মনে করতো, সে তার সম্পদ এই দেশে রাখতো, চুরি করে বা ডাকাতি করে সম্পদটা রাখতো। এবং অর্থনীতির বেসিক আমরা যারা জানি, এটা কালো অর্থনীতি, এটা খারাপ অর্থনীতি, কোনো সন্দেহ নেই, কিন্তু ওটা যদি অর্থনীতির মধ্যে থাকে তারপরও আসলে সেটার একটা অর্থনৈতিক ইম্প্যাক্ট থাকে। কিন্তু আওয়ামী লীগ কী করলো? এই টাকা পাচার করে দিতে থাকলো। আমি মানে বিরাট বিরাট অলিগার্কদের টাকা পাচারের কথা বলছি না। আওয়ামী লীগের সময় বেনিফিশিয়ারির নেতা, মানে আওয়ামী লীগের লোকজন, প্রশাসন, পুলিশের লোকজন, প্রত্যেকে এই টাকা বিভিন্ন দেশে পাচার করেছেন। বেগমপাড়া হয়েছে কেননা মালয়েশিয়াতে পাচার করেছেন, দুবাইতে পাচার করেছেন, সম্পত্তি কিনেছেন। সো এই দেশটাকে তারা উপনিবেশ বানিয়ে টাকা পাচার করে নিয়ে গেছেন, পরিপুষ্ট হয়েছেন, তারা আলাদা জীবনযাপন করেছেন। সো এই দেশ তাদের দেশ ছিল না। চোর ডাকাতেরও নিজের দেশ মনে করার ব্যাপার আছে। চোর ডাকাত হলেও তারা অনেকেই নিজকে দেশ মনে করে, তারা তা মনে করেনি, তারা টাকা পাচার করে নিয়ে গেছেন। তাহলে যে কথাটা বলছিলাম যে আওয়ামী লীগের শেষ সময়, আমি প্রায় বলি যে আওয়ামী লীগ আসলে পাওয়ারে ছিল না, একটা মাফিয়া বা ক্রিমিনাল নেক্সাস পাওয়ারে ছিল, যার বিভিন্ন রকম অংশ ছিল, পলিটিক্যাল লোকজন ছিল, বিউরোক্রেসির লোকজন ছিল, মিলিটারি, সিভিল বোথ, পুলিশ ছিল এবং অলিগার্কস ব্যবসায়ীরা ছিল। তারা বাংলাদেশকে একটা উপনিবেশে পরিণত করেছিল। সুতরাং ওই সময়টা আমরা স্বাধীন ছিলাম কিনা এই প্রশ্ন আসতেই পারে খুব লজিক্যালি, আমি মনে করি না। এবং অ্যাবাভ অল, আমরা যখন ভোট দিয়ে আমাদের প্রতিনিধি নির্বাচন করতে পারি না, আমরা নাগরিকই থাকি না, আমাদেরকে প্রজায়, আমি প্রায় বলি প্রজাও না, কৃতদাসে পরিণত করা হয়। আমরা কৃতদাসে পরিণত হয়েছিলাম। নাম্বার 2, এটা কম ইম্পর্টেন্ট না, হয়তো আরও বেশি ইম্পর্টেন্টও। একটা স্বাধীন সার্বভৌম দেশ বা একটা দেশ স্বাধীন সার্বভৌম কিনা বোঝা যাওয়ার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমাদের ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসি আছে কিনা, বা ইভেন আমাদের ডোমেস্টিক পলিসিতেও সরকার চাইলে সব কিছু করতে পারে কিনা। এটা একটা সার্বভৌমত্বের লক্ষণ। একটা দেশ ভূমি থাকলেই সার্বভৌম হয় না। মানে একটা দেশের তো চারটা কম্পোনেন্ট থাকে, চারটা কম্পোনেন্টের হচ্ছে ভূমি থাকে, সেটা একটা জনসংখ্যা থাকে, জনগোষ্ঠী থাকে, সেটার একটা সরকার থাকে। সব কিছু থাকার পরও পশ্চিমবঙ্গ, মানে ওখানে ভূমি আছে, ওখানে জনগোষ্ঠী আছে, ওখানে সরকারও আছে, কিন্তু পশ্চিমবঙ্গ স্বাধীন নয়, কারণ সেটা সার্বভৌম নয়। ঠিক একইভাবে আমাদের সার্বভৌমত্ব ছিল কিনা সেই প্রশ্ন আছে। বাংলাদেশের কোনো ইন্ডিপেন্ডেন্ট, কোনো সার্বভৌম ফরেন পলিসি ছিল না ভারতের কারণে। বাংলাদেশের অভ্যন্তরীণ পলিসিও ভারত নির্ধারণ করত। সুতরাং এক তো আওয়ামী লীগকে দিয়ে কলোনাইজড হয়েছিলাম আমরা, একইভাবে ভারতেরও ডিফ্যাক্টো কলোনিতে আমরা পরিণত হয়েছিলাম বা একটা ভেসাল স্টেটে পরিণত হয়েছিলাম। আমরা অনেকে বলতাম যে বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য হয়েছে। আমি প্রায় এটাকে কন্টেস্ট করেছি। অনেক আগে ব্লগে একটা ব্লগ লিখেছিলাম যে অঙ্গরাজ্য হওয়া আমরা যা হয়েছি তার চাইতে তুলনামূলকভাবে অনেক কম খারাপ। আমরা ভারতের করদ রাজ্য বা উপনিবেশে পরিণত হয়েছিলাম। সো এই হচ্ছিল শেখ হাসিনার আমল সময়কাল। ফলে সেখান থেকে যখন আমরা বেরিয়ে এসেছি, আমাদের মধ্যে একটা স্বাধীনতার অনুভূতি হওয়াটা খুবই স্বাভাবিক বলে আমি মনে করি, এবং এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলায় আমি অন্তত আপত্তি দেখি না। এই আবেগটাকে আমি ধারণ করতে চাই, এটাকে ছোট করার কিছু নেই। এবং এই স্বাধীনতায়ও, এই এন্টায়ার স্বাধীনতার যে লড়াই, তাতে বিএনপিরও খুবই গুরুত্বপূর্ণ রোল আছে। আমি শুধু জুলাই অগাস্টে তাদের এই মূল অভ্যুত্থানের কথা বলছি না, এর আগের এই লড়াইটা তো দীর্ঘ। আমাদের স্বাধীনতা যুদ্ধ ৭১ সালে হয়েছে, কিন্তু ৫২ সাল থেকে আমাদের মুক্তির বা স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতার যে লড়াই সেটা শুরু হয়েছে। যুদ্ধটা ৭১ সালে হয়েছে। ঠিক তেমনি শেখ হাসিনাকে ক্রমাগত চ্যালেঞ্জ করার মাধ্যমে এবং মারাত্মক ক্যাজুয়ালিটি তাদের হয়েছে, নানা রকম মাসুল দিয়ে, মূল্য দিয়ে তারা যে জায়গায় এসে পৌঁছেছে সেটার পেছনে বিরাট রোল তাদের আছে। সো এই স্বাধীনতারও বিরাট ক্রেডিট তারাও ক্লেম করতে পারে, and they should do that. কিন্তু ২৪ দিয়ে আমরা ৭১ রিপ্লেস করব, এই আলাপ কেউ কেউ আনার চেষ্টা করছেন। রাইটলি তিনি বলছেন যাদের ৭১-এ রোল নেই, ৭১ রোল নেই তো বড় কথা না, যাদের ৭১-এ লুকানোর মতো, লজ্জা পাবার মতো রোল আছে, যারা পাকিস্তানিদেরকে কোলাবোরেট করেছে। আমি জামায়াত প্রসঙ্গে এই কথা খোলাখুলি বলেছি। তাত্ত্বিকভাবে যদি কেউ বলেন যে জামায়াত কোনো ক্রিমিনাল অফেন্সে ইনভলভ ছিল না, তারপরও একটা কথা তো খুব স্পষ্ট হতে পারে, সেটা হচ্ছে জামায়াত যে ক্রিমিনাল অফেন্সগুলো পাকিস্তান মিলিটারি করছিল, যে ক্রিমিনাল অফেন্সগুলো পাকিস্তান মিলিটারি করছিল, সেই ক্রিমিনাল অফেন্সগুলো তারা নীতিগতভাবে সমর্থন করেছে, কারণ তারা বলছে পাকিস্তান এক থাকুক, ভারতের সাহায্য নিয়ে পূর্ব পাকিস্তান স্বাধীন না হোক তারা চেয়েছে। কিন্তু 25শে মার্চের পর যে বিভৎসতা পশ্চিম পাকিস্তান শুরু করেছে, এরপর থেকে তো তাদের পাকিস্তানকে নীতিগতভাবে সমর্থন দেওয়া একটা মারাত্মক ক্রিমিনাল অফেন্স বলে আমি মনে করি। ফলে তারা চাইতেই পারেন 24-এ আমাদের সব আছে, 71-এর দিকে আর ফিরে যাওয়ার দরকার নেই, এই রিপ্লেস করা যাবে না, এটা ফর শিওর। যেন মির্জা আব্বাসও মোটা দাগে সেই ধরনের কথা বলছে, কিন্তু মির্জা আব্বাস এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই বলে উনি আসলে 24-এর যে মানুষের মধ্যে যে আবেগ সেটা আঘাত করছেন। একজন খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা, খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের একজন গুরুত্বপূর্ণ নেতা হিসেবে তার এটা করা কোনোভাবেই ঠিক হয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আমি আমার যে কলামটার কথা বলছিলাম, ডিসেম্বরে লিখেছিলাম, সেটা হচ্ছে এই যে আমরা তো সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের জন্য আমরা লড়াই করেছিলাম, আমরা যুদ্ধ করেছিলাম, আমরা আমাদের প্রক্লেমেশনে সেটা লিখেছি। সত্যি যদি তাই হয়ে থাকে, আমরা এই যে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু আমাদের যে মুক্তির লড়াই, মুক্তির সংগ্রাম, সেটা ক্রমাগত চলবে। প্রত্যেকটা ধাপে ধাপে যেখানে যেখানে বাধা এসছে সেখানে সেখানে চলবে। এবং 24-ও আমি ইভেন 90-তে যা হয়েছে, 24-এ যা হয়েছে, এগুলো প্রত্যেকটাকে আমি আসলে আমাদের 71-এর যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের লড়াইয়ের কন্টিনিউয়েশন বলে মনে করি। আমরা ভবিষ্যতে আবারও ফাইট করতে পারি, আবারও ফাইট করার প্রয়োজন হতে পারে, যেখানে যেখানে ফাইট করব আবারও, সেটা আসলে is an extended part of our liberation war, আমি তাই মনে করি। সুতরাং এটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলতেই পারি, এই আবেগটুকুকে সম্মান জানাতে পারি, এবং এতে যারা ইনভলভড আছেন তারা প্রত্যেকের কাছে আমরা ঋণী থাকব, এটাতেও সমস্যার কিছু নাই। কিন্তু কোনোভাবে এটা আসলে 71-কে রিপ্লেস করে না, এই জায়গাটা আমরা নিশ্চয়ই মনে রাখব।